নিজের শিকড়কে ভুলে যাওয়া উচিত নয়। জন্মভূমির প্রতি আমাদের সবারই কিছু দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালন করতে পারলে নিজের দেশকে আরও সুন্দর করে তোলা যায়। এখন আসুন পুরো গল্পটি শুনলে আপনি বিশ্বাস করতে পারবেন না। নয়ন একজন সফল ব্যবসায়ী। পড়াশোনা শেষ করে সে বিদেশে পাড়ি জমিয়েছিল। সেখানে কঠোর পরিশ্রম করে সে একটি বড় ব্যবসা দাঁড় করায়। অর্থ, প্রতিপত্তি, খ্যাতি কোনো কিছুরই অভাব ছিল না তার। এত কিছুর পরেও নয়নের মন পড়ে থাকত বাংলাদেশে। মাঝে মাঝেই তার বাবা মা, বন্ধুবান্ধব আর গ্রামের স্মৃতি মনে পড়ত। তার মনে হতো বিদেশে থেকেও সে আসলে একজন প্রবাসী বাঙালি রয়ে গেছে। একদিন নয়ন সিদ্ধান্ত নেয় সে দেশে ফিরে যাবে। তার স্ত্রী সন্তান প্রথমে রাজি না হলেও নয়নের জেদের কাছে হার মানে। সে তার ব্যবসা বিক্রি করে দেয় এবং দেশে ফেরার প্রস্তুতি নেয়। দেশে ফিরে নয়ন দেখে সবকিছু অনেক বদলে গেছে। তার পুরনো বন্ধুরা অনেকেই এখন আর আগের মতো নেই। গ্রামের সেই স্নিগ্ধতাও যেন কোথায় হারিয়ে গেছে। নয়ন ঠিক করে সে তার গ্রামেই ফিরে যাবে এবং গ্রামের উন্নয়নের জন্য কাজ করবে। সে তার অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করবে। নয়ন যখন তার পরিকল্পনার কথা জানায়, তখন অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করে। তারা বলে, শহরের বাবু হয়ে গ্রামে এসে কি করবে? দুদিন পরেই আবার বিদেশে পালিয়ে যাবে। কিন্তু নয়ন হাল ছাড়ে না। সে গ্রামের মানুষদের বোঝানোর চেষ্টা করে, তাদের সহযোগিতা চায়। ধীরে ধীরে কিছু মানুষ তার কথায় বিশ্বাস করতে শুরু করে। নয়ন গ্রামের কৃষকদের জন্য আধুনিক চাষাবাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করে। সে উন্নতমানের বীজ, সার ও কীটনাশক সরবরাহ করে। ধীরে ধীরে গ্রামের কৃষিতে পরিবর্তন আসতে শুরু করে। নয়ন গ্রামের শিশুদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করে। সেখানে বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করা হয়। গ্রামের মানুষেরা তাদের ছেলেমেয়েদের স্কুলে পাঠাতে শুরু করে। নয়ন গ্রামের মানুষের স্বাস্থ্যসেবার জন্য একটি দাতব্য চিকিৎসালয় খোলে। সেখানে অভিজ্ঞ ডাক্তারদের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। কয়েক বছরের মধ্যেই নয়নের গ্রামটি একটি আদর্শ গ্রামে পরিণত হয়। গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়, অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়। নয়নের এই অবদানের জন্য সরকার তাকে পুরস্কৃত করে। দেশবিদেশের মানুষ তার এই কাজের প্রশংসা করে। নয়নের গল্পটি আমাদের শেখায়, আমরা যেখানেই থাকি না কেন, আমাদের শিকড় কিন্তু বাংলাদেশেই। আসুন আমরা সবাই মিলে আমাদের দেশকে আরও সুন্দর করে গড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।